Oh, he's missed. That's big. That is very big.
মাঠের খেলায় আবারও পুরনো আগ্রাসী ভয়ঙ্কর রূপে ফিরতে শুরু করেছেন বাংলাদেশের মারকুটে ব্যাটসম্যান সাব্বির রহমান। জিম্বাবুয়ের টি টেন লিগে ব্যাটিংয়ের সুযোগ পেয়েই প্রতিপক্ষ জোবার্গ বাংলা টাইগার্সের বোলারদের একরকম কচুকাটা করেছেন সাব্বির। বিশেষ করে ইনিংসের শেষ ওভারে আফগানিস্তানের বোলার করিম জানাতের শেষ তিনটা বলকে একেবারে পিটিয়ে সীমানা ছাড়া করেছেন তিনি। দীর্ঘদিন পর সাব্বিরের ব্যাট থেকে এমন বড় ছক্কা দেখা গেল, এখান থেকে বোঝা যায় সাব্বির রহমান ভালোভাবেই বিপিএল এর প্রস্তুতি নিচ্ছেন। ধারণা করা হচ্ছে এবারের বিপিএল এ সাব্বির রহমানকে রাজশাহী ফ্র্যাঞ্চাইজি দলে ফেরাতে পারে। যদি তাই হয় এবং সাব্বির রহমান যদি তার ব্যাটিংয়ের ধারাবাহিকতাটা ধরে রাখতে পারে, তাহলে এবারের বিপিএল এ এক অন্যরকম আগ্রাসী সাব্বির রহমানকে দেখা যেতে পারে। শুক্রবার জিম্বাবুয়ের টি টেন লিগে গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলা টাইগার্সের বিপক্ষে মাত্র বারো বলে পাঁচ ছক্কায় চৌত্রিশ রানে অপরাজিত ঝোড়ো এক ইনিংস খেলে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে আসলেন বাংলাদেশের মারকুটে ব্যাটসম্যান সাব্বির রহমান। প্রত্যাশা থাকবে সাব্বির রহমান দুর্দান্ত ব্যাটিং করে আবারও জাতীয় দলে জায়গা করে নেবেন এবং বাংলাদেশ পাবে ইতিহাসের সেরা মারকুটে ব্যাটসম্যান। আর খেলাধুলার এমন আলোচিত খবরের ভিডিওগুলো পেতে অবশ্যই বি টু রাইডারকে ফলো করে সাথেই থাকুন।